আমরা কিন্তু সুপ্রিম কোর্টে একাধিকবার শুনেছিলাম এভিডেন্স ট্যাম্পারিং এর কথা, তারপর আবার একটা অভিযোগ সামনে এলো যে যত দ্রুত পোস্টমর্টেম করে দেওয়া যায় না হলে কিন্তু রক্তগঙ্গা বয়ে যাবে, এবং সেটা ফোন করে কে বলছে? তার কোনো আত্মীয় বলছে না, আত্মীয় স্থানীয় এক কাকা বলছে।
দেখুন, এটা বিস্ফোরক। যে অভিযোগটা আমরা টেলিভিশন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছি যে পোস্টমর্টম করেছেন যে ডাক্তার, তিনি বলছেন যে আত্মীয়ের তরফে বলা হয়েছে যে পোস্টমর্টমটা করতেই হবে, না হলে রক্তগঙ্গা বইয়ে দেব। তার কারণ পোস্টমর্টমে তাহলে তাড়াহুড়ো ছিল। এবার যে কাকা বলে নিজেকে পরিচয় দিচ্ছেন, অর্থাৎ এই অভয়ের পরিবারের পরম বন্ধু হিসেবে পরিচয় দিচ্ছেন, তিনি আসলে বন্ধুরূপী শত্রু, তিনি আসলে ট্রোজান হর্স, তৃণমূলের প্লান্টেড লোক। কারণ তার পরিচয়, তিনি দীর্ঘ সময় তিনি সিপিএমের কাউন্সিলর ছিলেন, পরবর্তীকালে তিনি তৃণমূলে যোগদান করেন এবং তৃণমূলের বর্তমান যিনি বিধায়ক আছেন নির্মল ঘোষ, তার অত্যন্ত ঘনিষ্ঠ সঞ্জীব মুখার্জি। তো কেন তিনি এই অভিযোগ করেছেন, এই কথা বলেছেন এবং তার পেছনে কি স্বার্থ রয়েছে? কারণ আমরা জানি নির্মল ঘোষের ভূমিকা। এই যে অভয়ার দেহ তড়িঘড়ি করে পোড়ানো, এগুলো তো নির্মল ঘোষেদের পুরো নেতৃত্বেই হয়েছে। তার দেহ পোস্টমর্টম থেকে শুরু করে পুরো এভিডেন্স, আপনি বলছেন এভিডেন্স ট্যাম্পার, আমি বলছি সব থেকে বড় এভিডেন্স লোপাট হয়েছে অভয়ের দেহ পুড়িয়ে দেওয়াতে, সব থেকে বড়। এবং তাতে কি কারণে কাদের কাদের হাত ছিল এবং কাদের প্ররোচনায় হয়েছে, কারা এগুলোর পেছনে পুরো সংগঠিত করেছেন, সেগুলো বের হওয়া দরকার। এই সঞ্জীব মুখার্জি, যেটাতে আমার খুব খারাপ লাগছে, তিনি কান্নাকাটি করে তার কত আপনারাই করেছেন, তার অনেক ইন্টারভিউ নিয়েছেন, তার নাকি দুঃখে তিনি মানে ভীষণ হতদমিত হয়ে গেছেন, দুঃখ পেয়েছেন। এই তার দুঃখের নমুনা
আমরা শুনেছি রাজ্য সরকার বলেছে যে আমাদেরও জাস্টিস চাই, সেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে। আজকে দেখলাম যে রাজ্য সরকারের মানে অনুরোধেই সুপ্রিম কোর্টে শুনানির ডেট পিছিয়ে দেওয়া হলো। যারা জাস্টিস চাইছে তারা কেন মানে ডেট পিছিয়ে দেওয়ার কথা বলছে?
না। তারা জাস্টিস চাইছেন তো, জাস্টিস চাইছেন সন্দীপ ঘোষের মতন মানুষদের জন্য, জাস্টিস চাইছেন বিনীত গোয়েলদের মতো মানুষদের জন্য, জাস্টিস চাইছেন আর যারা যারা ছিল বিরূপাক্ষ থেকে অভিক থেকে এই থ্রেট কালচারে যারা যুক্ত ছিল তাদের জন্য জাস্টিস চাইছে। অর্থাৎ তারা যাতে সেফগার্ড থাকে, তারা যাতে এই আইনের কবলে সুপ্রিম কোর্টের রোষ নজরে যাতে না পড়ে, তার জন্য জাস্টিস চাইছেন। আপনার কি মনে হচ্ছে অভয়ের জন্য জাস্টিস চাইছেন? মোটেও না। আপনার কি মনে হচ্ছে এই রাজ্যে কামদুনি থেকে কাকদ্বীপ বিভিন্ন সময় বিভিন্ন ধর্ষণের ক্ষেত্রে যে ঘটনাগুলি ঘটেছে তাদের জন্য জাস্টিস চাইছেন? বিভিন্ন কোনো মতেই নয়। এই রাজ্যে যে যত দুর্নীতিপরায়ণ, যে যত বেশি অত্যাচারী, তার তত বেশি নম্বর বাড়ে তৃণমূলের খাতায়। সেই কারণেই তারা চাইছেন যত পিছিয়ে দেওয়া যায়, তারিখ পে তারিখ করা যায়। ওইদিকে বলবেন তারা যে সুপ্রিম কোর্টকে অনুরোধ করবেন তারিখ পিছিয়ে দাও, আর এইখানে বলবেন সিবিআই তোমাদের কাছে বিচার চাই, শুধুমাত্র Trinamool এবং তাদের সঙ্গে বাম আর কংগ্রেসকে লেলিয়ে দেবেন এই কাজে। সুতরাং মানুষকে ভুল বোঝানোর জন্যেই এই সুপ্রিম কোর্টে ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে। মানুষকে বিচার না দেওয়ার কারণেই অভয়ের বাবা মা দুর্গাপুজো আসছে, সবার বাড়িতে মা আসছেন, অভয়ের বাড়িতে ইতিমধ্যেই মায়ের বিসর্জন হয়ে গেছে, এটাই সব থেকে দুঃখের।
দিদি, আমরা কিন্তু কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতো যারা একদম প্রথম থেকে আন্দোলনের মুখ হয়েছিল তাদের দেখলাম যে তারা কাজে ফিরে গেছে, ওখানে গিয়ে চিকিৎসা শুরু করেছে। আন্দোলন কোথাও গিয়ে কি গতি হারালো?
দেখুন, কাজে তাদের ফিরতেই হতো। যারা চিকিৎসক তারা নিশ্চয়ই অনির্দিষ্টকালের জন্য তারা তো এরকম আন্দোলন করে যেতে পারেন না। কিন্তু আমি অনুরোধ করব যারা আন্দোলনকারী ডাক্তার, যাদের সত্যি মনের মধ্যে ইচ্ছে আছে যে বিচার দেওয়ার, বিচার চাওয়ার এবং পাওয়ার, তারা তাদের মতন করে আন্দোলনটা জিইয়ে রাখুন। তাদের মতন করে যে প্রতিবাদটা শুরু হয়েছে, প্রতিবাদের আগুনটা যেন কোনো মতেই না নেভে এবং অবশ্যই সেই প্রতিবাদের আগুনে একটাই যেন দাবি হয়, একটাই দাবি, একটাই স্বর যেন হয়, জাস্টিস ফর RG Kar. সেখানে ওই বামেরা গিয়ে তাদের কোন নেতার ছবি দেওয়া থেকে শুরু করে আজাদি স্লোগান, এইগুলো দিয়ে কাইন্ডলি যে বিচার, অভয়ার বিচারের জন্য, অভয়ার জাস্টিস ফর আরজিকরের জন্য যে আন্দোলন শুরু হয়েছিল, এটাকে জলে জল মেশাতে দেবেন না। আপনারা নিজেদের জায়গায় দৃঢ় থাকুন। রাজ্যের মানুষ, আমি এখানে একজন রাজনৈতিক প্রতিনিধি বা কর্মী হিসেবে বলছি না, একজন মা, একজন নারী, একজন মেয়ে হিসেবে বলছি, রাজ্যের সমস্ত নারী, রাজ্যের সমস্ত মায়েরা রাজ্যের আপনাদের আশীর্বাদ করেছে, সেইটাকে কাইন্ডলি ওই প্রতিবাদের যে স্ফুলিঙ্গটা আপনারা জ্বালিয়ে দিয়েছেন সেটাকে প্রজ্বলিত রাখুন।